দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশকে শক্তিশালী করবে তুরস্ক, শর্ত ছাড়াই দিচ্ছে ভয়ঙ্কর সব অস্ত্র। শর্ত ছাড়াই বাংলাদেশকে অস্ত্র দিচ্ছে তুরস্ক। এবার আসছে মিসাইল, ট্যাংক আর অ্যাটাক হেলিকপ্টারও। শিরোনাম শুনে অনেকেই হয়তো থমকে গেছেন, কিন্তু এটি এখন বাস্তব। বিশ্ব রাজনীতির উত্তাল সমুদ্রে বাংলাদেশ যেন এক নতুন ধাপ পেরিয়ে সামরিক পরাশক্তির পথে এগিয়ে যাচ্ছে। প্রায় সবচেয়ে বড় সঙ্গী হয়ে উঠেছে মুসলিম বিশ্বের অন্যতম পরাশক্তি তুরস্ক। সম্প্রতি বাংলাদেশে আসতে শুরু করেছে তুরস্কের তৈরি সমরাস্ত্র। শুধু ড্রোন নয়, এবার বাংলাদেশ পাচ্ছে স্বল্প পাল্লার মিসাইল, হালকা ট্যাঙ্ক, এমনকি অ্যাটাক হেলিকপ্টারও। ভারতের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের আতঙ্ক যখন ঘনীভূত, তার আগেই ডক্টর ইউনূসের এক বক্তব্য যেন দেশের সামরিক প্রস্তুতির পর্দা উন্মোচন করে দেয়। বর্তমান প্রেক্ষাপটে যুদ্ধের প্রস্তুতি না রাখাটাই আত্মঘাতী। প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। এই একটি বাক্যে লুকিয়ে আছে গোটা কৌশলের ইঙ্গিত। বাংলাদেশ আর আগের জায়গায় নেই। এখন দেশটি নিজেকে প্রস্তুত করেছে যুদ্ধ পরিস্থিতিতে টিকে থাকার মতো একটি আত্মনির্ভর শক্তিতে রূপান্তর করার জন্য। তবে তুরস্ক কেন বাংলাদেশকে এত কিছু দিচ্ছে, তাও আবার শর্তহীনভাবে? এই প্রশ্নটা অনেকেই মনে ঘুরছে। এর উত্তর লুকিয়ে আছে ইতিহাস, বিশ্বাস আর মুসলিম ঐক্যের মধ্যে। তুরস্কের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নতুন কিছু নয়। সতেরো দশক থেকেই এই দুটি দেশের মধ্যে সাংস্কৃতিক, ধর্মীয় ও সামরিক বন্ধন গড়ে উঠেছে। ঐতিহাসিক তথ্যে জানা যায়, অটোম্যান সাম্রাজ্যের সময় চট্টগ্রাম অঞ্চল থেকেই সরবরাহ করা হতো যুদ্ধজাহাজ। এমনকি সুলতানদের পাগড়ির জন্য দরকারি বিখ্যাত মুসলিম কাপড় যেত বাংলা থেকে। বহু দশক ধরে যেভাবে বাংলাদেশ তুরস্কের পাশে দাঁড়িয়েছে তা আর কোনো দেশ করেনি। ভূমিকম্প হোক কিংবা মানবিক বিপর্যয়, তুরস্ক জানে বাংলাদেশ কখনো মুখ ফিরে নেয়নি। আর তাই এবার উল্টো দিক থেকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে আঙ্কারা। আন্তর্জাতিক অস্ত্র বিক্রির ক্ষেত্রটি খুবই সংবেদনশীল। অধিকাংশ দেশ এই খাতে অজস্র শর্ত আর রাজনৈতিক চাপে জর্জরিত। কিন্তু তুরস্ক এরদোগানের দেশ একেবারে ব্যতিক্রম। তারা বলছে, বন্ধু দেশের পাশে দাঁড়াতে শর্তের দরকার নেই, বিশেষ করে মুসলিম দেশ হলে তো কথাই নেই। এর ফলেই বাংলাদেশ তুরস্ক থেকে পাচ্ছে এমন সব অত্যাধুনিক সমরাস্ত্র যা শুধু দক্ষিণ এশিয়া নয়, গোটা বিশ্বের আতঙ্কের কারণ হতে পারে। তুরস্কের কাছ থেকে বাংলাদেশ ইতিমধ্যে পেয়েছে ভয়ঙ্কর বায়রাক্তার টিবি দুই ড্রোন ও টাইগারের মতো শক্তিশালী মিসাইল। আর এর পিছনে নেতৃত্ব দিচ্ছেন দুই দেশের দুই শীর্ষ ব্যক্তি ডক্টর ইউনূস ও Recep Tayyip Erdogan. Doctor Yunus ক্ষমতা গ্রহণের পরই এরদোগানের সঙ্গে ফোনালাপে শুধু শুভেচ্ছা নয়, উঠে এসেছে সামরিক সহযোগিতার বিষয়টিও। এমনকি বাংলাদেশকে তুরস্ক সফরের আমন্ত্রণ জানান এরদোগান।
এখন প্রশ্ন, এই সহায়তা কেবল কিছু ড্রোন বা মিসাইলে সীমাবদ্ধ নয়। তুরস্ক আজ বিশ্বের অন্যতম ড্রোন উৎপাদক দেশ। তাদের তৈরি ড্রোন ও মিসাইল শুধু আধুনিক নয়, দামে এতটাই সাশ্রয়ী যে অনেক উন্নয়নশীল দেশের জন্য তা হয়ে অনেক উন্নয়নশীল দেশের জন্য তা হয়ে উঠেছে একমাত্র বিকল্প। আর bangladesh তুরস্কের এই সুযোগটাকে নিচ্ছে পুরোপুরি কাজে লাগিয়ে। দু হাজার চার সালে bangladesh ও তুরস্কের মধ্যে স্বাক্ষর হয় মিলিটারি ট্রেনিং এগ্রিমেন্ট। এরপর থেকে শুরু হয় সামরিক উপকরণ আমদানি। এর মধ্যে রয়েছে Kalvar missile system, Otokar Cobra lighter, multiple rocket launcher, medium range guided missile এবং সর্বোপরি বায়রাক্তার টিবি দুই ড্রোন। এছাড়া তুরস্কের প্রতিরক্ষা কোম্পানি থেকে bangladesh পেয়েছে একশো পাঁচ এবং একশো পঞ্চান্ন মিলিমিটার আর্টিলারি শেল উৎপাদনের প্রযুক্তিও। এই প্রযুক্তি হস্তান্তর কিন্তু ইতিহাসে এক নতুন নজির। এত কিছুর পাশাপাশি প্রশিক্ষণের ক্ষেত্রেও তুরস্ক bangladesh কে দিচ্ছে শক্ত ভিত্তি। আজ পর্যন্ত তিন হাজারের বেশি বাংলাদেশি সেনা সদস্য তুরস্কতে প্রশিক্ষণ নিয়েছে। বিশেষ করে নৌবাহিনীর সোয়াক ইউনিট সবচেয়ে স্পর্শকাতর গোপন ইউটিলিটি সরাসরি তুরস্কের কাছে অত্যাধুনিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করেছে। এটি bangladesh এর জন্য এক বিরল সুযোগ। bangladesh এর ভূরাজনৈতিক বাস্তবতা বলছে, প্রতিবেশী দেশগুলোর আচরণ সবসময় বন্ধুত্বপূর্ণ ছিল না। আর তাই রাজনৈতিক পরিবর্তনের পরপরই তুরস্ক যেন দায়িত্ব নিয়েছে bangladesh কে আকাশ ও স্থল প্রতিরক্ষায় দুর্ভেদ্য হয়ে গড়ে তোলার। এর প্রমাণ এটিএমসি মিসাইল, হেজারো প্লাস সিস্টেম। এই মিসাইলগুলো শত্রুর যুদ্ধ জাহাজকে শুধু নয়, পুরো বেস ধ্বংস করে দিতে সক্ষম। bangladesh এখন শত্রুর চোখে চোখ রেখে বলছে, তোমার আকাশ আমাদের নিশানায়। এর মধ্যে bangladesh এ ব্যবহৃত হচ্ছে টিআরজি তিনশো নামের মিসাইল সিস্টেম। তুরস্কের রকেটসান কোঅপারেশনের তৈরি এই মিসাইলের দৈর্ঘ্য তিরিশ ফুট দুই ইঞ্চি এবং ক্যালিবার বারো ইঞ্চি। সবচেয়ে ভয়ানক তথ্য হল, এটি তিনশো কিলোমিটার দূর পর্যন্ত নির্ভুলভাবে আঘাত হানতে পারে। এখন আপনি নিজেই ভাবুন, কলকাতা, আসাম, এমনকি মিয়ানমারের সামরিক ঘাঁটি কি আর নিরাপদ থাকবে? এখানে শেষ নয়। সম্প্রতি তুরস্কের ইস্তাম্বুলে আয়োজিত ঐতিহাসিক bangladesh স্টাডিজ কনফারেন্সের এই আহ্বান যেন বিশ্বের দরবারে এক নতুন bangladesh এর রূপরেখা তুলে ধরল। একদিকে দেশের ভিতরে যখন জনগণ জুলাই বিপ্লবের মাধ্যমে পুরনো শাসন বাস্তবতার অবসান ঘটিয়ে এক স্বাধীন ও শোষণমুক্ত bangladesh গড়ার স্বপ্ন দেখছে, অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনে সেই স্বপ্নের প্রতি সমর্থনের হাত বাড়িয়ে দিয়েছে বন্ধুপ্রীতম দেশ তুরস্ক। এই সম্মেলনে উপস্থিত ছিলেন বিশ্বের বহু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। প্রধান বক্তা হিসেবে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের সাবেক উপদেষ্টা ও খ্যাতনামা সমাজবিজ্ঞানী ডক্টর ইয়াসিন আক্তার সরাসরি ঘোষণা দেন, নতুন bangladesh গঠনের প্রক্রিয়ায় তুরস্ক সবসময় bangladesh এর পাশে থাকবে। এই বক্তব্য কেবল একটি বন্ধুত্বপূর্ণ বার্তা নয়, বরং এটি একটি কূটনৈতিক ও আদর্শিক প্রতিশ্রুতি, যেখানে ধর্ম, সংস্কৃতি এবং স্বাধীনতার চেতনায় দুই দেশ এক কাতারে দাঁড়িয়েছে। এই সম্মেলনের মূল প্রতিপাদ্য ছিল জুলাই বিপ্লবের চেতনায় bangladesh দুই দশমিক শূন্য বিনির্মাণ।
বক্তারা বলছে, এটি কেবল রাজনৈতিক ও আদর্শিক একটি চিন্তা নয়, বরং এটি হতে হবে নীতি নির্ধারক, রাষ্ট্রগঠন, সংবিধান সংস্কার ও খাতভিত্তিক উন্নয়নের একটি কাঠামোগত রূপরেখার নীল নকশা। সিপিএইচআর এর সভাপতি ডক্টর হাফিজুর রহমান বলেন, এই বিপ্লব কেন্দ্রিক সম্মেলন বাংলাদেশের নবনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর এখানে আসে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, গবেষণা ও বাস্তবায়নের সংমিশ্রণ, যার প্রতিটি ছিল নতুন বাংলাদেশের রূপরেখা নির্ধারণের একটি কৌশলগত মৌলিক ভিত্তিপ্রস্তর। গবেষণাগুলোতে আলোচিত হয় নীতি প্রণয়ন, সংবিধান, রাষ্ট্র গঠনের প্রক্রিয়া, শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তি, জ্বালানি, জলবায়ু, মানবাধিকার এবং আন্তর্জাতিক সম্পর্ক। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনাদের ফেসবুক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নিয়মিত বাংলার তথ্যনির্ভর খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।